আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার হবে আমি স্বয়ং আল্লাহ তার জন্য অভিভাবক হয়ে যাব। আর আমি আল্লাহ যখন অভিভাবক হয়ে যাব, ডানে বামে সামনে পিছনে যদিও তোমাদেরকে অন্ধকার ছেয়ে ফেলে, ইমানের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের ব্যাপারে বলেছেন, যারা ইমানদার হবে একমাত্র তারাই লাভবান হবে, আর যারা ইমানদার হবে না এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এভাবে বলে দিয়েছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন আসরের কসম করে বলছেন। আসরের কসম কেন বলছেন? এই সময়টার ভিতরে কিয়ামতের লীলা খেলা শুরু হয়ে যাবে। ওই শপথের কসম করে আমার আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ সবাই ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার তারা ক্ষতিগ্রস্ত হবে না, যারা নেক আমল করে তারা ক্ষতিগ্রস্ত হবে না। ইমানদার ছাড়া, নেক আমলদার ছাড়া পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আপনারা জবান খুলে বলুন, আমরা লাভবান হতে চাই কি চাই না? লাভটা কি হবে আমার কাছ থেকে শুনে যান। দুনিয়ার মধ্যে যারা সুদের টাকা দিয়া 8 প্রকার আইটেম দিয়া খায়, জান্নাতের খাবার তাদের কপালে নাই। হারাম টাকা দিয়া যারা রাজপ্রাসাদের মধ্যে আরাম করবে, হাসরের ময়দানে তাদের কপালে জান্নাতের প্রাসাদ নাই। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার জমিনে সুদ খাইয়া, দুনিয়ার জমিনে ঘুষ খাইয়া, দুনিয়ার জমিনে মা বাবার বুকে লাথি মাইরা তুমি মনে করতেছো মক্কা মদিনা হজ কইরা বুঝে জান্নাতের টিকিট পায়া লাইবা। না না না, এটা কোনোদিন হতে পারে না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে যেমন করে কাঁঠালের আশা করা যায় না, ঠিক এমন ভাবে দুনিয়ার জমিনে থাইকা দুই নম্বরই কইরা কবরের ভিতরে যাইয়া এক নম্বরে গালিচা পাওয়া যাবে না। কথা বলেন। দুনিয়ার জমিনে যদি আপনি আল্লাহকে ভয় করেন, দুনিয়ার জমিনে যদি আপনি নবীকে ভালোবাসেন, দুনিয়ার জমিনে যদি আপনি নবীর ভালোবাসা হৃদয়ে ধারণ কইরা ওই আল্লাহকে অনুসরণ অনুকরণ করেন, দেখবেন এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য নিয়ামতের ধারাই দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা ঈমানদার হবে আমি আল্লাহ তাদের জন্য শুভ সংবাদ দিচ্ছি। কি শুভ সংবাদ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার হবে, যারা নেক আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিলাম। শুধুমাত্র জান্নাতের শুভ সংবাদ নয়, ওই জান্নাতের নিচ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নহর প্রবাহিত করে দিব। ওই নহর থেকে এমন সুন্দর স্নিগ্ধ হাওয়া গায়ের ভিতরে লাগবে, ওই জান্নাতে হেলান দিয়ে মানুষটা বসে থাকবে। হেলান দিয়ে বসে থাকার পরে ফল গাছে ফল তুলতে থাকবে। এই ফল হাত দিয়ে পারতে হবে না, যেই মাত্র মুখটা হা করবে ফল মুখের সামনে এসে বলবে, আপনার খেদমতে হাজির হয়ে গেলাম। গাঞ্জা খাইলে ওই ফল খাওয়া যাবে, বাবা ট্যাবলেট খাইলে ওই ফল খাওয়া যাবে, বেনামাজি হইয়া নামাজের টাইমে ক্যারাম বোর্ড খেললে ওই ফল পাওয়া যাবে, নবীর বিরুদ্ধে কথা বললে ওই ফল পাওয়া যাবে। আজকে এমন তথ্য পাওয়া যায়, অনেক অনেক বড় বড় অফিসার, বিভিন্ন ধরনের নাস্তিকরা আমার নবীর বিরুদ্ধে কথা বলতে বলতে শেষ পর্যন্ত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের ব্যাপারে কলঙ্কের দাগ লাগাইতে চায়। এরা কোনোদিন মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
আমার যুবক ভাইয়েরা, যেইভাবে এখন আমরা অনেকের মুখ জবান থেকে নবীর বিরুদ্ধে কথা শুনি, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা শুনি, কিন্তু আমরা ঘর থেকে বের হয়ে আন্দোলনে মাঠে নামতে পারি না, মাঠে নামলেও সাকসেস হতে পারি না। এর একটা মাত্রই কারণ, ওই আমাদের ভেতরে ওই কুফা নগরীর মুনাফিকদের আসর আছে। কথা গণ ঠিক কিনা? কার আসর আছে? ওই কুফার মুনাফিকদের আসর আছে। এই জন্য দেখবেন আমরা আন্দোলন করতেও একসঙ্গে আন্দোলন করি না, ওয়াজ মাহফিল করলেও একসাথে করি না। উনি ওনার গ্রুপ লয়ে আছে, আমি আমার গ্রুপ লয়ে আছি। এই জন্য টাইমে টাইমে জুতার বাড়িও খাই। কথা কন ঠিক? এই জন্য টাইমে টাইমে আমাদের কথার মূল্য থাকে না। এই যুবকের দল আজকে সবাই যদি এক থাকতাম, আমাদেরকে মুখের কথা বলবে দূরের কথা, এই বাংলার জমিনে নবীর বিরুদ্ধে কথা বলার সাহস কেউ পেত না। আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম সত্য সমাগত, জীবন তো একদিন শেষ হইয়া যাবে, হক কথা বলবেন। আমি জানি এই এলাকা আমার বন্ধু যেমন আছে শত্রু আছে, কিন্তু আমি শত্রু থাকার পরও আমি এসেছি। এমন কোন দিন নাই যে মাঝে মাঝে ফোন যায় নাই, হুজুর এলাকাটা কিন্তু অনেক আপনার বিরুদ্ধের মানুষ আছে। আমি কই যেখানে বিরুদ্ধের মানুষ আছে সেখানে যদি তাহেরী যায় ইনশাল্লাহ ওই মানুষগুলা বন্ধ হয়ে যাবে।